মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল কি জানিস? সেটা হলো মাঝপথে হাল ছেড়ে দেয়া। হেরে যাওয়া নয়, থেমে যাওয়া নয়, বরং চেষ্টা বন্ধ করে দেয়া। ব্যর্থতা কখনো কাউকে শেষ করে না, কিন্তু হাল ছেড়ে দেওয়া একজন মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। তুই যদি স্বপ্ন দেখে থাকিস, তোর লক্ষ্য যদি বড় হয়, তাহলে পথে বাধা আসবে, একবার নয়, বারবার আসবে। কখনো হয়তো মানুষ তোকে নিয়ে হাসবে আর বলবে, তোর দ্বারা কিছুই হবে না। কখনো হয়তো নিজের কাছেই মনে হবে, আমি পারবো না। এই সময়টাই সবচেয়ে কঠিন, কারণ এখানেই তোর ভেতর শক্তি পরীক্ষা হবে। একটা কথা সবসময় মনে রাখ, সফল মানুষদের জীবন সহজ ছিল না। তারা অসংখ্যবার হেরেছে, ভেঙে পড়েছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। প্রতিবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছে, কারণ তারা জানতো আজকের কষ্ট, আজকের ব্যর্থতা একদিন সাফল্য সিঁড়ি হয়ে দাঁড়াবে। তুইও পারবি, যদি তুই একটা জিনিস সবসময় মনে রাখিস, যতক্ষণ তুই হাল ছেড়ে দিচ্ছিস না, ততক্ষণ তুই হেরে যাসনি। হয়তো সময় লাগবে, হয়তো দেরি হবে, কিন্তু সঠিক সময় তুই নিজের জায়গায় পৌঁছাবি। তোর ভেতরের ভয়, তোর ব্যর্থতা, তোর কষ্ট, এসব কিছুই তোর শত্রু নয়। এগুলোই তোর শিক্ষক, এগুলোই তোকে শক্তিশালী করেছে, তোকে তৈরি করেছে সেই সাফল্যের জন্য, যেটার জন্য তুই লড়ে যাচ্ছিস। তুই থেমে যাস না, হাল ছাড়িস না। সবসময় মনে রাখবি, যে মানুষ শেষ পর্যন্ত লড়ে যায়, তার হারানোর মতো কিছুই থাকে না, তার পাওয়ার সব কিছুই থাকে। আর তুই, তুইও তেমন একজন। তুই পারবি, আর তোকে পারতেই হবে।